আজ আমরা এই রামকৃষ্ণনগর সমজেলার অন্তর্গত আনিপুর বাজারে এক বিশাল প্রতিবাদী মশাল মিছিলের আয়োজন করা হয়েছিল। এই মশাল মিছিলের উদ্দেশ্য একটাই ছিল যে বিগত কয়েকদিন থেকে লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশে যে প্রতিনিয়ত যে হিন্দুদের উপর অত্যাচার তথা যে কয়েকদিন আগে যে 18ই ডিসেম্বর আমাদের হিন্দু ভাই দীপু দাসকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, যা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সবাই দেখেছি যে এরকম ভিডিও যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, যে একটি ধর্মের অবমাননা করেছে বলে, কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশ প্রশাসন তার প্রমাণ করতে পারেনি। তারই প্রতিবাদে আজ এই রামকৃষ্ণনগর সমজেলার অন্তর্গত আনিপুর বাজারে সনাতনী ঐক্য মঞ্চের আহ্বানে সকল হিন্দুবাদী সংগঠন মিলে এক বিশাল প্রতিবাদী মশাল মিছিলের আয়োজন করা হয়েছে।
কোন জায়গায় করেছেন?
আমরা রামকৃষ্ণনগর সমজেলার আনিপুর বাজারে।
আর সেই মশাল মিছিলের মাধ্যমে বা সেই প্রতিবাদের মাধ্যমে আপনার সরকারের উদ্দেশ্যে কি বলছেন?
সরকারের উদ্দেশ্যে আমরা এই বলতে চাই যে বাংলাদেশে যে হিন্দুরা সংখ্যালঘু, এই সংখ্যালঘুদের উপর প্রতি বছর এইভাবে অত্যাচার হয় বা আমরা প্রতি বছর এইভাবে আমরা প্রতিবাদ করি, কিন্তু দেখা যায় যে কোন কোন সময় দেখা যায় যে হিন্দুদের যে এই সময় এইরকম অত্যাচার হওয়ার পরে যে আমাদের মানবাধিকার, যে হিউম্যান রাইটস, তা চোখে কালো কাপড় পরে বসে থাকে। তাই আমাদের ভারত সরকারের কাছে আবেদন যে এই যে বাংলাদেশের যে বেঁচে থাকা কিছু হিন্দুদের উপর যেন সুরক্ষার কিছু ব্যবস্থা করা হয়, না হলে আগামী দিনে এই বাংলাদেশে যারা হিন্দু বেঁচে আছে তাদেরকে দূরবীনের সাহায্য খুঁজে পাওয়া যাবে না। তাই বলে আমাদের এই ভারত সরকারের কাছে একটি আবেদন রাখছি যে এই বাংলাদেশের হিন্দুদের নিয়ে কিছু একটি সুরক্ষার জন্য কিছু একটা করা, যেমন যেভাবে আমাদের 2014 সালের 31শে ডিসেম্বরের আগে যারা হিন্দু শরণার্থীরা এসেছিল ভারতে, তাদের যে নাগরিকত্ব যেভাবে দেওয়া হয়েছে, যেভাবে আসামের আমাদের সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আসামের ভবিষ্যতের স্বার্থে যেরকম বাংলাদেশিদের যে অবৈধভাবে জমি দখল করেছিল তাদের যে ইভিকশন চলছে, সেইভাবে যেন বাংলাদেশের উপর একটি কড়া পদক্ষেপ নেওয়া হয়, না হলে এই বাংলাদেশের হিন্দুদের এইরকম হিন্দু শূন্য হয়ে যাবে।
তো আপনারা কি বলবেন যে আজকের যে আপনারা এই যে প্রতিবাদ কার্যসূচি হাতে নিয়েছেন, এই প্রতিবাদ কার্যসূচি কতটুকু সফল, মানে কতটুকু কাজ করবে, সরকারের নজরে আনতে পারবে?
দেখুন, আজকের এই প্রতিবাদ শুধু রামকৃষ্ণনগরে নয় তথা এই রামকৃষ্ণনগরের আনিপুরে নয়, সমগ্র ভারতের চলছে এই প্রতিবাদ। আমরা দেখতে পাচ্ছি যে জায়গায় জায়গায়, জেলায় জেলায় বা প্রান্তে প্রান্তে, দেশের প্রান্তে প্রান্তে চলছে এই প্রতিবাদ। তথা শুধু ভারতবর্ষে নয়, ভারতবর্ষের বাইরে যা আছে, যে বাইরে দেশেও এরকম প্রতিবাদ চলছে। এই প্রতিবাদের উদ্দেশ্যে আমাদের বাংলাদেশের কট্টর মৌলবাদীদের সাবধান করে দিতে চাই যে ওরা যে বাড়াবাড়ি করছে, আমাদের হিন্দুদের যে উপর যে নির্মম অত্যাচার করছে, এরা অতি সত্বর বন্ধ হোক, না হলে আমাদের এর জন্য বিহিত ব্যবস্থা নিতে আমরা বাধ্য হব।
আজকের এই কার্যসূচি কার তত্ত্বাবধানে হয়েছে? কার নেতৃত্বে?
আজকের এই কার্যসূচি আমাদের সনাতনী ঐক্য মঞ্চ বলতে আমাদের সঙ্গে বিবিধ আয়াম সংগঠন মিলে আজকের এই কার্যসূচি, এই মশাল মিছিল আনিপুরে অনুষ্ঠিত করা হয়েছে।
আপনারা এই কার্যসূচি কোন জায়গা থেকে শুরু করেছিলেন এবং কোন জায়গায় গিয়ে শেষ করলেন?
আজকের এই কার্যসূচি আমাদের আনিপুরের নেতাজি সুভাষচন্দ্রের যে মূর্তি স্ট্যাচু নিচ থেকে আমরা এই বিদ্যানগর তিমুকা হয়ে, আনিপুর তিমুকা হয়ে এসে আমাদের নেতাজি নগর, নেতাজির যে স্ট্যাচুর নিচে আমরা সমাপ্ত করেছি। আমরা সেই সঙ্গে আমরা বিগত কয়েকদিন থেকে লক্ষ্য করছি যে বাংলাদেশের ইউনূসের কিছু পালিত শুয়োরের দল, যে ছাত্র নেতারা যে ভারতকে অনায়াসে হুমকি দিচ্ছে যে ভারতের যে নর্থ ইস্ট দখল করবে, সেভেন সিস্টার দখল করবে, সেই মূর্খদের বলে দিতে চাই যে 1971 সনে এই ভারত এই বাংলাদেশকে স্বাধীন করেছিল। ভারতের সৈন্যদের দ্বারা, ভারতের সৈন্যরা শহীদ হয়ে এই বাংলাদেশকে এই স্বাধীন করেছে। আর আজ এই বাংলাদেশের কিছু মূর্খরা ভারতের নর্থ ইস্টকে দখল করার মতো মূর্খামি বলছে। তাই এই কিছু মূর্খদের উদ্দেশ্যে বলছি যে আমরা ভারতে, আমাদের ভারতের সনাতনীরা যারা আছি, ভারতের যারা যুবকরা আছি, আমরা এখানে ঘরে চুরি পরে বসে নাই। তোরা যদি এই স্বপ্ন দেখিস তবে আয়, একবার আয়, তো দেখিয়ে দেবো আমাদের সনাতনীর কাছে কি শক্তি আছে। একদম পা হাত ভেঙে 72 হুরের কাছে একদম পাঠিয়ে দেবো আমরা। দেখুন, এটি মানে বিশ্বের কাছে পুরো পরিষ্কার, মানে একটা কথা আছে না, समझदार के लिए इशारा ही काफी होता है। বাংলাদেশের যে দীপু হত্যা হয়েছিল, দীপুকে যে উলঙ্গ করে গাছের মধ্যে যে বেঁধে একটি ধর্মের স্লোগান দেওয়া হয়েছিল, এই স্লোগানটি কোন ধর্মের? আজকে আমি এই আনিপুর থেকে এই জিনিসটা বলতে চাই যে এই একটা ধর্মের যে স্লোগান দেওয়া হয়েছিল, এটি কোন ধর্মের? এটি সেই শান্তির ধর্মের স্লোগান। যারা শান্তির ধর্ম বলে নিজেকে উপস্থাপন করে, এই শান্তির ধর্মের স্লোগানই হলো এই স্লোগানটি দিয়ে যারা দীপু হত্যা করেছিল, এই শান্তির ধর্মের মানুষেরা কয়েকদিন আগে কাশ্মীরের পেহেলগামে হিন্দু যারা টুরিস্ট ছিল তাদেরকে বেছে বেছে হত্যা করেছে। কয়েকদিন, গত 2 মাস আগে দিল্লির লালকেল্লার মধ্যে যে বোমা বিস্ফোরণ হয়েছিল, এর পিছনে কারা আছে আমরা সমগ্র ভারতবাসী তথা বিশ্ব দেখেছে। তারপর আমরা কয়েকদিন আগে দেখতে পেরেছি যে কয়েকদিন আগে কয়েকটি ডক্টরের একটি গ্যাং ধরা পড়েছে। তাদের কি উদ্দেশ্য ছিল? এই ডক্টর কোন শান্তির ধর্ম থেকে ছিল? তার উদ্দেশ্য কি ছিল? তারা বিশ্ববাসী তথা ভারতবাসী দেখেছে। তো কোন ধর্ম শান্তির ধর্ম তার বিশ্বের কাছে প্রমাণিত আছে।